वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे मातरम्।
আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে গানে গানে আমরা কজনের পক্ষ থেকে একত্রিত হয়েছি স্বাধীনতা দিবস উদযাপন করব বলে। স্বাধীনতা দিবস মানে প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের ও আবেগঘন একটি দিন। আজ এই দিনটি গৌরবের সাথে ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট অত্যাচারী ব্রিটিশ শাসকদের হাত থেকে মুক্তি লাভ করে এবং একটি সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে বিশ্ব মানচিত্রে ভারতবর্ষের উন্মেষ ঘটে। আর সেদিন থেকেই আজকের দিনটি পালিত হয়ে আসছে। স্বাধীনতা দিবস আমাদের মনে করিয়ে দেয় কোটি কোটি বীর শহীদদের আত্মত্যাগের কথা, তাদের ইতিহাস মনে করিয়ে দেয় পরাধীনতার শৃঙ্খল কতটা বেদনাদায়ক। এই স্বাধীনতা দিবস মনে করিয়ে দেয় আমাদের মহান প্রাণ বিপ্লবীদের কথা, তাদের আত্মবলিদানের বীর কথা। সেই বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করছি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে।
নদী তাহার কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন ধরিত্রী আকাশ তলে মিশে, এমন গানের ওপর ঢেউ খেলে যায় বাতাস পাহাড় দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে ডাকে পাখি, কুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে কুঞ্জে তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর?
सारे जहां से अच्छा दोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुलें हैं उसकी, ये गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा। दोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। पर्वत सब से ऊंचा, वो साया आसमां का, वो संतरी हमारा, वो पासबां हमारा हमारा सारे जहां से अच्छा। दोस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। होली में खेलती है इसके हजार नदियाँ, गुलशन है जिनके दम से नक्शे जहां हमारा हमारा सारे जहां से अच्छा। दोस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি। যারা মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় রক্ষী দেবে তাদের গলে।
মুক্তির মন্দির সোপান তলে প্রাণ আছে বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত মুক্তির
মন্দির সোপান তলে প্রাণ আছে বলিদান, লেখা আছে অশ্রু জলে।
লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
আমার নাম ভারতবর্ষ, অমিতাভ দাশগুপ্তের লেখা। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপরে ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জল সেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আহমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্তের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে, ঘাতকের স্টেনগান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরে প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে, ওড়িশির ছন্দে, ভারতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। নমস্কার।
তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও অভাগা, কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও অভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা রক্ত মাখা চরণ তলে একলা চলো রে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও অভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রাননে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে
তুলে বক্ষে কাঞ্চন বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী। কান্ডারি নাহি কমলা, লাঞ্ছিত ভারতবর্ষে। কাঞ্চন বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী। ভারত প্রসাদ কর পূর্ণ, নমিল বন্দে। হিংসা করি চূর্ণ।
সংকটের
কল্পনাতে হইও না ম্রিয়মাণ। সংকটের বিহ্বলতায় নিজেকে অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত করো ভয়, ভাবনা মাঝে শক্তিধর নিজের করো জয়, মুক্ত করো।
আমার নাম ভারতবর্ষ, অমিতাভ দাশগুপ্তের লেখা। আজ স্বাধীনতা দিবসের নানা অনুষ্ঠানের মধ্যে আমরা পালন করলাম এবং আমাদের আজকের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি।
ওখানে কোনো ব্যাগ আছে?
সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সকলকে, এই কামনা জানিয়ে এখানেই শেষ করছি আমাদের অনুষ্ঠান।
ব্যাগ আছে?
নমস্কার।